নমস্কার বন্ধুরা, নিরামিষ দিনে গরম ভাত কিংবা রুটির সাথে খাওয়ার জন্য দারুণ স্বাদের একদমই সহজ, সরল ও সাধারণ সজনে ডাঁটা আলু পোস্ত রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। যদিও রেসিপিটা প্রায় অনেকেরই জানা, তবুও নতুনদের জন্য উপকারী। তাহলে আসুন দেরি না করে আজকের এই ভিডিওটিতে দেখে নেওয়া যাক সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী। দারুণ সুস্বাদু ও নিরামিষ এই সজনে ডাঁটা আলু পোস্ত বানানোর জন্য প্রথমেই 250 গ্রাম সজনে ডাঁটার আঁশ ছাড়িয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এরই সাথে দুটো আলুর খোসা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর একটা কড়াই ভালোভাবে গরম করে নিয়ে অল্প সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে গ্যাস একটু কমিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে নিয়ে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু এবং অল্প একটু নুন। প্রথমে মাঝারি আঁচে এগুলোকে 1 মিনিট ভেজে নিয়ে ঢাকনা দিয়ে এটাকে আমি 4 থেকে 5 মিনিট অর্থাৎ আলুর টুকরোগুলো হালকা লাল হয়ে আসা পর্যন্ত গ্যাস একদম কমিয়ে রেখে ভেজে নেব। এই রেসিপিতে আলুর টুকরোগুলোকে একটু ভালোভাবে ভেজে নেওয়া খুবই দরকার। আলু যদি ভালোভাবে ভেজে না নেওয়া হয় তাহলে কিন্তু রেসিপির স্বাদটা অতটা ভালো হবে না। যারা পোস্তর স্বাদ কমে যাওয়ার কারণে কোনো রকম ফোড়ন ছাড়াই পোস্ত বানাতে পছন্দ করেন, তারা কালো জিরে ফোড়নটা বাদ দিয়ে তেল গরম করে নিয়ে আলু দিয়ে একই পদ্ধতিতে এই রেসিপি বানাতে পারেন। প্রায় 5 মিনিট পর আলুর টুকরোগুলো হালকা লাল হয়ে এলে এর মধ্যে টুকরো করে কেটে রাখা সজনে ডাঁটা মিশিয়ে একটু নেড়ে এই সজনে ডাঁটার জন্য ঠিক যতটা লাগবে ততটা পরিমাণে নুন মিশিয়ে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিয়ে পরিমাণ মতো অর্থাৎ আলু ও সজনে ডাঁটার লেবেলের সমান গরম জল মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে সব সবজি 80% সিদ্ধ হয়ে আসা পর্যন্ত গ্যাস মিডিয়ামে বা মাঝারিতে রেখে রান্না হতে দেব। সেই সময়ে একটা পরিষ্কার ও শুকনো মিক্সির জারে 1 কাপের 4 ভাগের 1 ভাগ বা 1/4 কাপ অর্থাৎ 4 টেবিল চামচ মতো পোস্ত দিয়ে প্রথমে জল ছাড়াই শুকনো মিহি করে গুঁড়িয়ে নেব। তারপর স্বাদ অনুযায়ী কাঁচা ও পাকা লঙ্কা আর অল্প জল দিয়ে মিহি ও মসৃণ করে বেটে নেব। এদিকে এগুলো প্রায় 5 মিনিট ফোটানোর পর আলু ও সজনে ডাঁটা 80% সিদ্ধ হয়েই এসেছে। এখন এর মধ্যে বেটে রাখা পোস্তর মিশ্রণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। কেউ এই রেসিপি যদি এরকম সাদাটে বানাতে পছন্দ না করেন তাহলে আলু ও সজনে ডাঁটা ভাজার সময় অল্প একটু লঙ্কা গুঁড়ো দিতে পারেন। পোস্ত বাটাটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে মাঝারি আঁচে এটাকে আরও 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব, যাতে আলু ও সজনে ডাঁটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার সাথে সাথেই পোস্তর কাঁচা ভাবটা চলে গিয়ে তরকারিটা একটু গা মাখা মাখা হয়ে আসে। তারপর সব কিছু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়ে তরকারিটা এরকম মাখা মাখা হয়ে এলে নুন ও ঝালের স্বাদটা চেখে দেখে অ্যাডজাস্ট করে নিয়ে গ্যাস বন্ধ করে সবশেষে হাফ চামচ মতো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি ভাত, রুটি বা পরোটার সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।